এই হচ্ছে এক জোড়া সাহারানপুরি নাপ্তা।
আলাদা আলাদা পায়রা আছে, গিরিবাজ পায়রা তোমার নশো নিতে পারে আমার।
এই হচ্ছে লাল মুষ্টি দুবাজ আছে।
কোনটা না কোনটা মাদা?
এটা মাথা, এটা লট।
এখানে কিছু পাখি আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে এই যে কবুতরের রিং বাল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো এটা বেলডাঙ্গা হাটের দ্বিতীয় পার্ট। কিছু ভালো ভালো কবুতর এসেছে, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে শুরু করে একটি লালমুখী মাদি কবুতর, খুবই ভালো মানের কবুতরটি, পাখা কাটা আছে, দাম হচ্ছে পাঁচশো টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি। তো এই হচ্ছে একটি জাগদবাজ কবুতর মাদি, সাদা চোখের আছে, টানাটা দেখা যাচ্ছে টানা, খুবই ভালো মানের কবুতর, দাম হচ্ছে চারশো টাকা। দেখুন কোয়ালিটি কবুতরে, খুবই সুন্দর মানে কবুতরটি। এই যে তো এখানে একটি ম্যাটরাজ কবুতর দেখা, এই যে পদ্মা বেলুন কবুতর মাদি, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, দাম হচ্ছে পাঁচশো টাকা। কোয়ালিটিও ভালো আছে কবুতরের। তো এখানে একটি সাদার মধ্যে কবুতর আছে, কালো চোখের দেশি গিরিবাজ, খুবই সুন্দর মানে কবুতরটি, দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো এই হচ্ছে একটি ম্যাটরাজ কবুতর মাদি পিলং কবুতর, খুবই সুন্দর মানে কবুতরটি, কোয়ালিটিও ভালো আছে কবুতরের, দাম হচ্ছে চারশো টাকা। তো এই যে একটি বুকছাতি কবুতর আছে ছাওয়ানা, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, দেখুন সাত আট পরের হয়েছে, দাম হচ্ছে তিনশো টাকা। তো এই যে একটি কালসেরা কবুতর লর, খুব সুন্দর মানে কোয়ালিটি কবুতর, দাম হচ্ছে পাঁচশো টাকা।
এটা জোড়া দাঁড়া, আর এটা কালদম না কি বল? এটা মাদার আছে না?
দেখুন কোয়ালিটি কবুতরে।
এটা মাদা, এটা নর, জোড়াটা দাও
তো এখানে তোমাদেরকে দু পিস কবুতর দেখাই, যে কালদম কবুতর এক পেয়ার, দাম হচ্ছে তোমার হাজার টাকা। খুবই ভালো মানের কবুতর দুটো। তো এই যে একটি পদ্মা বেলুন কবুতর ম্যাটরাজ, পাখাটা খুবই ভালো মানে আছে, লর কবুতর, দাম হচ্ছে পাঁচশো টাকা। খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, এই যে হলুদ চোখের আছে। তো এখানে ভাই কিছু কবুতর দেখাবে।
কালদম পায়রা
জোরে বলো।
আটশো টাকা দাম।
ঠিক আছে, কালদম হাজার টাকা দাম, হাজার নশো টাকা নটরাজ, নশো দাম নটরাজ পায়রা, হাজার টাকা গিরিবাজ।
কোনটা না কোনটা মাদা?
এটা মাদা, এটা লট। আর আলাদা আলাদা পায়রা আছে, গিরিবাজ পায়রা তোমার নশো টাকা দাম, এটা চারশো টাকা, প্রথমটা পাঁচশো টাকা।
নর্মাদি?
নর্মাদি নিচ থেকে বাজে হবে, হাজার টাকা পেয়ার।
কোনটা না কোনটা মাদি?
এটা মাদি আর এটা লর, সবুজটা মেছেটা লর আর এটা মাদি। আন্ধ্রা পায়রা
কই গো?
বারোশো টাকা দাম,
হাটটাল নাই তো।
বারোশো দাম।
আন্ধ্রা দাম কত?
হ্যাঁ আন্ধ্রা পারফেক্ট রেট বারোশো টাকা। এদিকে এগারোশো পড়বে।
এগারোশো।
হ্যাঁ এটা মাদি, এটা লর, হাজার টাকা দাম।
নর্মাদি কোনটা?
ঠিক আছে, এটা মাদি, এটা লর, আটশো টাকা দাম।
নর্মাদা।
এটা মাদি, এটা লর। সব জোড়া জোড়া পায়রা আছে, যেটা দেখাচ্ছি সেটা সব জোড়া জোড়া। ছশো টাকা পারফেক্ট রেট, কম বেশি নাই। মাদি লর এক জোড়া ছশো টাকা রেট, ছশো টাকাই দাম। মাদি লর সাতশো টাকা। ফোন নাম্বারটা নিয়ে নাও, নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট। আরেকবার বলছি দেখো, নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট।
তো ভিউয়ার্স অনেক দেখানো হলো, চলুন তোমাদের কবুতর দেখাই। এ হচ্ছে একটি লাল মুশকি কবুতর, দুবাজ আছে, মাদি কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, দাম হচ্ছে পাঁচশো টাকা। এ হচ্ছে একটি জাকবেলং কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, লর, দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি, লেজটা দেখাও, এই যে গুচ্ছার লেজটা কালো আছে।
খুবই ভালো মানে কবুতর, এই যে পায়ে বালা ভরা আছে। তো এখানে একটি লাল কবুতর লর আছে, খুবই ভালো কোয়ালিটির কবুতর, চোখটা সাদা চোখের হবে, দাম হচ্ছে চারশো টাকা।
ভিডিও দেখে পায়রাল দিলে তো পায়রার দাম আমি দাম বলছি ওরা এবার দাম তো
খুবই টেম্পার আছে কবুতরটি, অসাধারণ কোয়ালিটির কবুতর।
হ্যাঁ
তো এই হচ্ছে একটি লিলি ম্যাটরাজ কবুতর কালাঙ্কা,
আর পঞ্চাশ টাকা
খুবই সুন্দর মানে কবুতরটি, খুবই বড় আছে, মাদি কবুতর, দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
কমবে না নাই আমার কাছে, আমি একজন ব্যবস্থা করে মেরে দিলাম। রকমের দাও।
তো এখানে এই যে একটি নাপ্তা কবুতর আছে, খুবই বড় মানে কবুতর, সাহারানপুরি নাপ্তা, পাখা কাটা আছে, দাম বলছে হাজার টাকা। লেজটা গুচ্ছা কালো আছে, এর জোড়াও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে এক পেয়ার নাপ্তা কবুতর সাহারানপুরি, দুটোই একই আছে, ডানা কাটা আছে, খুবই সুন্দর মানে কবুতর। এক জোড়া দাম হচ্ছে দু হাজার টাকা। তো ভিউয়ার্স, তোমাদেরকে একবার থ্রি সিক্সটি ঘুরে দেখিয়ে দিই হাটের অবস্থা কীরকম।
ভালো কবুতর, কবুতরটা মাথায় খাম আছে। খুব ডাকছে, ডাকতে বসে ডাকতে কি এটা?
আজকের হাটে প্রচুর দাম বলছে কবুতরের, ভালো ভালো কবুতর আছে।
ও মানে বড় কবুতর হয় না, কার কাছে না এরকম বড় কবুতর।
আর একটা দাম এই লটকার খাঁচার মধ্যে একটি জাগ মহদম কবুতর আছে। তোমাদেরকে পাখিগুলো দেখাই, এই যে পাখি, অনেক রকম পাখি আছে এখানে। এই যে এখানে এক জোড়া ঘুঘু পাখি আছে সাদার মধ্যে, খুবই সুন্দর সুন্দর পাখি আছে এখানে। আর এই যে কবুতরের পায়ের বালা, রিং সব আছে এখানে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।